হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানিয়ে ফেললাম ভীষণ মজাদার মজাদার একটি রেসিপি। সেটি হলো গাঠি কচু দিয়ে শুটকি মাছ। কি বলো, ভীষণ মজার না? কার কার পছন্দের তারা তারা প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এবার দেখো, আমি এখানে দু রকমের শুটকি মাছ নিয়েছি, ভোলা ও বাবলা। আমি শুটকি মাছগুলোকে গরম জল দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এরপর আমি এটাকে ম্যারিনেট করে নেব। তারপর আমি তেলে এটা ফ্রাই করে নেব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে আমি শুটকি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলাম। এরপর এটাকে আমি সুন্দর করে ফ্রাই করে নেব। শুটকি মাছ কার না পছন্দের, তাই না বলো? এতে ভীষণ মজাদার একটি খাবার। এ দেখো, আমি এখন শুটকি মাছগুলোকে সুন্দরভাবে ফ্রাই করে নেব। তেলে ছেড়ে দিলাম, গরম তেলে এরকম লাল লাল করে ফ্রাই করে তুলে নেব মাছগুলোকে। আর গাঠি কচুগুলোকে অবশ্যই তোমরা মাঝখানে ডুমো করে কেটে সেটাকে সেদ্ধ করে তার সাথে আলু যদি পারো আলু অ্যাড করে দিও, আলুটাকেও সেদ্ধ করে নিও। চোচা ছুলে গাঠি কচু আলুর চোচাগুলো ছাড়িয়ে নেবে। আমি এখানে 250 গ্রামের মতো গাঠি কচু ও দুটো আলু নিয়েছিলাম। এই যে আমি শুটকি মাছগুলো ভাজা হয়ে গেলো তুলে ফেললাম। আমি ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। এরপর আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা ও গোটা জিরে। এই তেল গরম হওয়ার পর আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে দিলাম। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে মানে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখো, এই পেস্টটা এখানে ইউজ করলাম। এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। এরপর এটাকে একটু ফ্রাই করে নেবো। যতক্ষণ না লাল লাল হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করতে থাকবো। এরপর আমি আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা হলো আদা রসুন, দুটো রসুন নিয়েছি, 6-7টা কাঁচা লঙ্কা ও টমেটো নিয়েছি দুটো মিডিয়াম সাইজের। এগুলোকে একসাথে পেস্ট করে নিয়েছি। এই দেখো, এটাকে আমি এই পেঁয়াজটা লাল লাল করে ফ্রাই হওয়ার পর পেঁয়াজ পেস্টের মধ্যে এটা আমি অ্যাড করে দেব। এখন আমি এই পেস্টটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর সুজি কচু দিয়ে শুটকি মাছ খাওয়ার মজাটাই যে কতটা আলাদা, কি বলো বন্ধুরা, কার কার ভালো লাগে? এই শুটকি মাছগুলো বাড়ি থেকে পাঠিয়েছে। শুটকি মাছেরও কত কপাল, সে ফ্লাইটে করে এসেছে। একজন এসেছিলো আমাদের ওদিক থেকে এখানে, এদিকে তো শুটকি মাছ পাওয়াই যায় না। আমার বর বলছিল, আজকে তুমি এটা রান্না করছো, পুরো কোয়ার্টারের লোক জেগে যাবে, বলবে কি রান্না হচ্ছে। সত্যি অনেকে বলছিল কিসের এত স্মেল বেরিয়েছে, এটা কেউ বুঝতেই পারছিল না। আমরা তো হাসছিলাম শুনি, আর বলাও তো যাবে না, না এখানকার লোকরা অন্যরকম ভাবে আর কি। যাই হোক, এরপর আমি এই পেস্টটা এর মধ্যে ইউজ করে দিলাম। এর সাথে অ্যাড করে আমি এখন এটাকে ভালো করে কষিয়ে নেব এই মশলাটাকে। দেখো সুন্দর করে পেঁয়াজ পেস্টের সাথে এই পেস্টটাকে কষিয়ে নিচ্ছি আমি, হালকা হালকাভাবে নাড়া দিচ্ছি। আর এর মধ্যে কিছু মশলা অ্যাড করলাম, দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ো ও হাফ টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ও শুকনো লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে সবগুলো উপকরণকে আমি ভালোভাবে আবার মিশিয়ে নেব। দেখো সুন্দরভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর আর একটু আমি নাড়াচাড়া করে নিলাম। এখন আমি গ্রেভিটাতে একটুখানি দিয়ে দেবো জল। জলটা দেওয়ার ফলে কি হবে, মশলা থেকে তেলটা সুন্দরভাবে ছেড়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্য আমি এখানে কিছুটা জল ইউজ করলাম। এই যে জলটা দেওয়ার ফলে দেখো খুব তাড়াতাড়ি মশলা থেকে তেলটা ছাড়িয়ে যাবে। মশলা থেকে তেলটা ছেড়ে গেলেই আমি এর মধ্যে ওই সিদ্ধ করে রাখা কচু ও আলুটা আমি এর মধ্যে অ্যাড করে নেব। এপাশে আমি আরেকটা রান্না করছি, দুটো কড়াই বসিয়েছি একসাথে, তাড়াহুড়ো লেগে যায়, হাজব্যান্ড চলে আসছে ডিউটি থেকে, তার জন্য। এই দেখো কি সুন্দর আস্তে আস্তে মশলা গা থেকে তেলটা ছাড়িয়ে যাচ্ছে। এভাবে নাড়াচাড়া করতে করতে 5 মিনিটের মতো এটা করতে থাকবো। এরপর আমি এবার সবগুলো আলু ও কচুগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব কচু আলুটাকে মশলার সাথে, যাতে ভালো করে এটা মিশে যায়। আমি সুন্দরভাবে কচু আলুটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে কষানো হয়ে গেল। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে আর একটু ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নিয়েছি। সেই ভিডিওটা আমি করতে পারিনি, যাই হোক বাচ্চাটা কান্নাকাটি করছিল। এই যে এরপরে আমি এর মধ্যে কিছুটা মিট মশলা সানরাইজের অ্যাড করলাম আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এরপর আমি ভেজে রাখা শুটকি মাছগুলো এর মধ্যে অ্যাড করব। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না কিন্তু। তোমরা ভিডিওটা শেয়ার করে দিও। আর অবশ্যই এইভাবে তোমরা রান্না না করে থাকলে একবার রান্না করে খেয়ে দেখো কতটা টেস্টি হয়। আর কেমন হয়েছে ভিডিওটা দেখে আমাকে জানিও অবশ্যই কমেন্টসে।